ইউক্রেন যুদ্ধ বন্ধে আজ রুশ প্রেসিডেন্টের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। আলোচনা টেবিলে থাকবে ভূখণ্ড ইস্যু। কিয়েভ সহ কয়েকটি শহরে রুশ হামলা জোরদার। গাজার শান্তি পরিষদে যুক্ত হওয়ার ঘোষণা সৌদি, তুরস্ক, পাকিস্তান সহ আট মুসলিম দেশের। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জোর। উপত্যকায় ইসরায়েলি হামলায় তিন সাংবাদিক সহ নিহত এগারো। গ্রিনল্যান্ড ইস্যুতে সমঝোতার পথে ট্রাম্প, চুক্তির কাঠামো তৈরির ঘোষণা স্থগিত করলেন। ইউরোপের উপর বাড়তি শুল্ক। খনিজ আহরণে একসঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র, ইইউ। মিয়ানমারের বিতর্কিত নির্বাচন ঘিরে বিশ্বজুড়ে সমালোচনা। ফলাফলকে স্বীকৃতি দেবে না দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান, পাঠাবে না কোনো প্রতিনিধি। প্রায় পনেরো বছর বন্ধ থাকার পর বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি পুনরায় চালু করল জাপান। আগামী মাসে বাণিজ্যিকভাবে শুরু হবে বিদ্যুৎ উৎপাদন। এবং ইউরোপের দক্ষিণাঞ্চলে শক্তিশালী ঝড় হ্যারির তাণ্ডব। স্পেনের কাতালোনিয়ায় বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীর পানি। ভারী বৃষ্টিতে গ্রিসে দুজনের মৃত্যু। গাজার শান্তি পরিষদে যুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব সহ আটটি মুসলিম দেশ। উপত্যকায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখা, অবাধে ত্রাণ প্রবেশ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জোর দিচ্ছে দেশগুলো। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। দখলদার বাহিনীর হামলায় তিন সাংবাদিক সহ এগারো জন নিহত হয়েছেন। তিন সপ্তাহের মধ্যে হামাস অস্ত্র ত্যাগ না করলে সংগঠনটিকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
গাজার মাটিতে থামছে না প্রাণহানি। যুদ্ধবিরতি ছাপিয়ে এখনও আকাশ থেকে বোমা ফেলে চলেছে ইসরায়েল। বুধবার উপত্যকায় ড্রোন পরিচালনাকারী সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে নেতানিয়াহুর সেনারা। পরে জানা যায়, তাদের হামলায় প্রাণ গেছে মিশরীয় ত্রাণ সংস্থার হয়ে কাজ করা কয়েকজন সাংবাদিকের। পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয় তাদের মরদেহ। একই দিন দখলদার বাহিনীর গুলিতে নিহত হয়েছে শিশুসহ কয়েকজন সাধারণ ফিলিস্তিনি। গাজায় ধ্বংসস্তূপের এই হাহাকারের মাঝেই শান্তির নতুন সমীকরণ মেলাতে এক কাতারে দাঁড়িয়েছে মুসলিম বিশ্ব। পাকিস্তান, মিশর, সৌদি আরব ও তুরস্ক সহ আটটি রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অব পিসে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে। উপত্যকায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখা, কোনো বাধা ছাড়া ত্রাণ প্রবেশ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জোর দিচ্ছে দেশগুলো।
I got set up. No, I'm I did know.
এদিকে বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে মার্কিন president Donald Trump জানান, হামাস অস্ত্র সমর্পণে রাজি হয়েছে।
So I've always had a very good relationship with President Xi and with President Putin. And then, well, President Zelensky wants to make a deal and Putin doesn't want to make the deal.
তিনি বলেন, অস্ত্র হাতে জন্ম নেওয়া এই গোষ্ঠীর জন্য এই সিদ্ধান্ত নেওয়া কঠিন হলেও শান্তি রক্ষায় তাদের এটি করতেই হবে।
It's a very, uh, I believe they're at a point now where they can come to difficult balance together and get a deal done.
আগামী তিন সপ্তাহের মধ্যে সংগঠনটি তাদের প্রতিশ্রুতি রক্ষা না করলে হামাসকে দ্রুত নিশ্চিহ্ন করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
And if they don't, الرئيس تفضل.
গাজায় শান্তি ফেরাতে ট্রাম্পের প্রচেষ্টাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন মিশরের প্রেসিডেন্ট আল সিসি।
لا تزال القضية الفلسطينية تتصدر أولويات أي اجتماع في
ফিলিস্তিন ইস্যুটি মধ্যপ্রাচ্যের অগ্রাধিকারের তালিকায় সবার ওপরে থাকা উচিত বলেও মন্তব্য তার। মিশরের প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠনই হল এই অঞ্চলে স্থিতিশীলতা আনার মূল চাবিকাঠি। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী গাজায় ত্রাণ ও অস্থায়ী আবাসন নিশ্চিত করার উপর জোর দিয়েছেন।
The most important priority for us is what's happening for our people in
একই সঙ্গে তিনি piece of বোর্ডের সঙ্গে কাজ করার ইচ্ছার কথাও জানিয়েছেন।
লেবাননের দক্ষিণাঞ্চলের তিনটি গ্রামে হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত দুজন নিহত হন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বুধবার লেবাননের দক্ষিণাঞ্চলের কেন্নারিত, বাজুরিয়ে ও জাহরানি গ্রামে হিজবুল্লাহর অস্ত্র মজুদ সহ বিভিন্ন স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালানো হয়। হামলার আগে সাইরন বন্দরের দক্ষিণে কেন্নারিত গ্রাম সহ কয়েকটি এলাকায় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি হলেও প্রায় প্রতিদিনই লেবাননের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তিতে সশস্ত্র গোষ্ঠী নিরস্ত্র করার অঙ্গীকার থাকলেও ইসরায়েলের দাবি, সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি লেবানন। রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যকার তিক্ত সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এত বিপুল প্রাণহানির পরও দুই নেতা যুদ্ধ বন্ধে সমঝোতায় না পৌঁছালে তা চরম বোকামি হবে বলে মন্তব্য মার্কিন প্রেসিডেন্টের। এমন পরিস্থিতিতে আজ ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে মার্কিন প্রতিনিধি দল। আলোচনা টেবিলে থাকবে ইউক্রেনের ভূখণ্ড ইস্যু। এদিকে ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় প্রায় দেড় হাজার পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে।
ইউক্রেনের কিয়েভ, জাপোরিজিয়া এবং ওডেসায় আবারও হামলা চালিয়েছে রুশ সেনারা। এতে প্রাণ হারিয়েছেন কয়েকজন বেসামরিক নাগরিক। হামলায় ধ্বংস হয়েছে বহু বাড়িঘর। প্রায় দেড় হাজার পরিবার বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। বিশেষ করে ওডেসার জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর জানিয়েছে স্থানীয় প্রশাসন। চুপ করে নেই ইউক্রেনীয় সেনারাও। বুধবার রাশিয়ার দক্ষিণাঞ্চলে ড্রোন হামলা চালায় তারা। এতে কয়েকজন আহত হন। হামলায় একটি বহুতল আবাসিক ভবনে আগুন লেগে যায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাতভর তারা অর্ধ শতাধিক ড্রোন ভূপাতিত করেছে। ইউক্রেনীয় ড্রোন হামলার আশঙ্কায় দক্ষিণাঞ্চলের কয়েকটি বিমানবন্দরের বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ ছিল। এমন পরিস্থিতিতে বুধবার মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ইউক্রেনীয় প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন। আলোচনার কেন্দ্রে ছিল মার্কিন নেতৃত্বাধীন বিশ দফার শান্তি পরিকল্পনা এবং সবচেয়ে জটিল ইস্যু ভূখণ্ড সংক্রান্ত সমঝোতা। বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও মার্কিন প্রতিনিধিদের বৈঠকের কথা রয়েছে।
Uh, Mister President.
এদিকে রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যকার সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন president Donald Trump.
You, you. So I've always had a very good relationship with President Xi and with President Putin.
তিনি বলেন, দুই নেতার মধ্যে বিদ্যমান তীব্র ঘৃণা শান্তি চুক্তির পথে বড় বাধা।
Talk about, you know, larger powers.
যদিও ট্রাম্প দাবি করেন, উভয় দেশই একটি চুক্তিতে পৌঁছানোর পর্যায়ে রয়েছে এবং যুদ্ধ বন্ধের সম্ভাবনা এখন অনেকটাই হাতের নাগালে।
But I've always had a very good relationship with President Xi of China. He's an incredible man.
পাশাপাশি ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এত বিপুল প্রাণহানির পর এখনও যদি Putin Zelensky সমঝোতায় না পৌঁছান তবে তা হবে চরম বোকামি।
Uh, what he's done is, is amazing. He's highly respected by everybody. Well, it's costing Denmark hundreds of millions. And then, well, President Zelensky wants to make a deal.
Greenland ইস্যুতে শুল্ক যুদ্ধের দামামা থামিয়ে হঠাৎই সমঝোতার পথে হাঁটলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ন্যাটো মহাসচিবের সাথে বৈঠকের পর দ্বীপটি নিয়ে ভবিষ্যৎ চুক্তির রূপরেখা তৈরির ঘোষণা দিয়েছেন তিনি। সেই সঙ্গে স্থগিত করেছেন ইউরোপের কয়েকটি দেশের ওপর পহেলা ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া দশ শতাংশ শুল্ক। ট্রাম্প জানান, গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ আহরণে যৌথভাবে কাজ করবে যুক্তরাষ্ট্র, ইউরোপ। এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিতের ঘোষণা দেয় ইউরোপীয় পার্লামেন্ট।
গ্রিনল্যান্ড নিয়ে গত কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে চলা শ্বাসরুদ্ধকর উত্তেজনা এবার নাটকীয় মোড় নিয়েছে। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সাথে মার্কিন প্রেসিডেন্টের সাইডলাইন বৈঠকের পর ট্রাম্প জানান, গ্রিনল্যান্ড ও আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে একটি ভবিষ্যৎ চুক্তির রূপরেখা বা ফ্রেমওয়ার্ক চূড়ান্ত হয়েছে। এই সমঝোতার ভিত্তিতে পহেলা ফেব্রুয়ারি থেকে ইউরোপের কয়েকটি দেশের ওপর নির্ধারিত শুল্ক স্থগিত করা হয়েছে বলে ঘোষণা দেন ট্রাম্প।
No current issue makes the
তবে Greenland নিয়ে ঘোষিত এই নতুন সমঝোতাকে কিছুটা জটিল বলে উল্লেখ করেছেন Trump.
situation more clear. I was gonna leave it out of the speech, but I thought, I think I would have been reviewed very negatively.
সিএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই চুক্তির আওতায় গ্রিনল্যান্ডে golden ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেখানকার খনিজ সম্পদ আহরণে যুক্তরাষ্ট্র ও ইউরোপ যৌথভাবে কাজ করবে।
I have tremendous respect for both the people of Greenland and the people of Denmark.
ট্রাম্পের দাবি, এই চুক্তির রূপরেখা এমনভাবে তৈরি করা হচ্ছে যা চিরকাল স্থায়ী হবে।
Tremendous respect. But every NATO ally has an obligation to be able to defend their own territory.
এর আগে অর্থনৈতিক ফোরামে দেয়া ভাষণে Trump Greenland ইস্যুতে সুর কিছুটা নরম করে বলেন, দ্বীপটির নিয়ন্ত্রণ নিতে তিনি কোনো সামরিক শক্তি বা বল প্রয়োগ করবেন না।
And the fact is, no nation or group of nations is in any position to be able to. People thought I would use force. I don't have to use force. I don't want to use force. I won't use force.
ট্রাম্পের এই সুর নরম করাকে ইতিবাচক হিসেবে দেখছেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স রাসমুসেন। তিনি বলেন, শুল্ক আরোপ না করা এবং শক্তি প্রয়োগ থেকে সরে আসার ঘোষণা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুনরায় গঠনমূলক কূটনৈতিক আলোচনার পথ প্রশস্ত করবে।
Og det, der vel står ganske klart efter den her tale, det er, at præsidentens ambition er jo intakt.
তবে রাসমুসেন সতর্ক করে বলেন, Greenland নিয়ে ট্রাম্পের এমন কিছু পরিকল্পনা এখনও রয়েছে যা Denmark সমর্থন করে না।
Det er selvfølgelig isoleret positivt, at der
এদিকে ট্রাম্প রুটো বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিতের ঘোষণা দেয় ইউরোপীয় পার্লামেন্ট। মার্কিন প্রেসিডেন্টের গ্রিনল্যান্ড অধিগ্রহণের চেষ্টা এবং এতে আপত্তি জানানো ইউরোপীয় মিত্রদের ওপর শুল্কারোপের হুমকির প্রতিবাদে এমন সিদ্ধান্ত নেন ইইউর আইন প্রণেতারা।
মিয়ানমারের জাতীয় নির্বাচনের ফলাফলকে স্বীকৃতি না দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান। তৃতীয় ধাপের নির্বাচনে কোনো পর্যবেক্ষক দলও পাঠাবে না জোটটি। বিতর্কিত নির্বাচনের মধ্যেই সংঘাতের কারণে কাচিন রাজ্যের একাধিক টাউনশিপে ভোট বাতিলে বাধ্য হয়েছে জান্তা সরকার।
মিয়ানমারের বিতর্কিত নির্বাচন ঘিরে বিশ্বজুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তিন ধাপের নির্বাচনের মধ্যে দুই ধাপ এর মধ্যেই সম্পন্ন হয়েছে। আগামী পঁচিশে জানুয়ারি চূড়ান্ত ধাপের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আগের দুই ধাপের নির্বাচনে জান্তা সমর্থিত ইউএসডিপি সরকারের প্রার্থীরা বেশ কয়েকটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে। তৃতীয় ধাপের ভোটেও সামরিক সমর্থিত ইউএসডিপির প্রাধান্য স্পষ্ট। মোট একত্রিশ জন প্রার্থী কোনো ভোট ছাড়াই নির্বাচিত হয়েছেন, যার আটাশ জনই ইউএসডিপির। এর পাশাপাশি মান্দালয়, বাগো, কারেন ও কাচিন রাজ্যে ভোট নিশ্চিত করতে সামরিক অভিযান, বিমান হামলা ও স্থল আক্রমণ অব্যাহত রেখেছে জান্তা বাহিনী।
The ASEAN way, right hand over the left.
মিয়ানমারে জান্তা আয়োজিত নির্বাচনের ফলাফলে কোনো স্বীকৃতি দেবে না দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান।
Count once again. Three, two.
এমনকি তৃতীয় ধাপের নির্বাচনেও কোনো পর্যবেক্ষক পাঠাবে না জোটটি বলে জানিয়েছেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান। আরও জানান, গত বছর কুয়ালালামপুরে অনুষ্ঠিত আসিয়ান শীর্ষ সম্মেলনে মিয়ানমার তাদের নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর অনুরোধ জানিয়েছিল, তবে আসিয়ান সর্বসম্মতিক্রমে সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে।
এদিকে সংঘাতের কারণে কাচিন রাজ্যের একাধিক টাউনশিপে ভোট বাতিল করতে বাধ্য হয়েছে জান্তা সরকার। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সঙ্গে লড়াইয়ে নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় বহু এলাকা কার্যত ভোটের বাইরে রয়ে গেছে। দেশজুড়ে তিনশো ত্রিশ টাউনশিপের মধ্যে সাতষট্টিতেই ভোট হচ্ছে না, যা মিয়ানমারের নির্বাচনী ইতিহাসে সর্বোচ্চ।
ইউরোপের দক্ষিণাঞ্চলে তাণ্ডব চালাচ্ছে শক্তিশালী ঝড় হ্যারি। স্পেনের কাতালোনিয়া নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, নিখোঁজ রয়েছেন একজন। ইতালিতে তিন দিন দেড় হাজারের বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে, জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা।
শক্তিশালী ঝড় হ্যারির তাণ্ডবে বিপর্যস্ত ইতালি, সবচেয়ে ক্ষতির মুখে সিসিলি। সেখানে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী সার্ডিনিয়া ও কালাব্রিয়ায় তিন দিনে দেড় হাজারের বেশি মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। ঝড়টি আঘাত হানে স্পেনের উপকূলীয় এলাকায়ও। জিরোনায় অনিয়ার নদীর পানি দ্রুত বেড়ে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কর্তৃপক্ষ জানায়, পানি ঘরে ঢোকার আশঙ্কা না থাকলেও পরিস্থিতি ঝুঁকিপূর্ণ। এছাড়া জিরোনা এলাকায় গাড়ি চালাতে গিয়ে নিখোঁজ হয়েছেন এক ব্যক্তি। পরে উদ্ধার অভিযান শুরু করা হলেও বৈরী আবহাওয়ায় তা বন্ধ করতে হয়। বন্যার ঝুঁকিতে স্কুল ও সব ধরনের ক্রীড়া কার্যক্রম বাতিল করা হয়। ভূমধ্যসাগর উত্তাল হয়, লাল পতাকা টানানো হয় সৈকতে। কর্তৃপক্ষ বলছে, হ্যারির প্রভাব এখনও কাটেনি। উপকূল ও বন্যা কবলিত এলাকা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি ইউরোপের দক্ষিণাঞ্চল জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা।
গ্রিসের টানা ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় অন্তত দুজনের প্রাণহানি হয়েছে। রাজধানী অ্যাথেন্স সহ বিভিন্ন এলাকায় ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান প্লাবিত হয়। অ্যাথেন্সের দক্ষিণাঞ্চলে গ্লাইফাদা এলাকায় আকস্মিক বন্যায় ভেসে যাওয়া একটি গাড়ির ধাক্কায় এক নারী নিহত হন বলে জানায় দমকল বিভাগ। এর আগে দেশটির দক্ষিণাঞ্চল পেলোপেনিসে একটি বন্দরে উত্তাল সাগরে পড়ে কোস্ট গার্ডের এক সদস্য নিখোঁজ হন। পরে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। আবহাওয়া বিভাগ জানিয়েছে, বৃষ্টিপাত পূর্বাঞ্চলের দিকে অগ্রসর হতে পারে।